ଚିଲି ଆগে।
তাহলে তুমি লাও ছোট আমাদের পাস বড়টা দাও।
Hello friends, good evening. চলো বিকেলবেলা দেখো শাশুড়ি বৌমা মিলে বসেছি আলতা পরতে। আজকে বৃহস্পতিবার, এদিকে আর একটা কারণে কিন্তু আলতা পরছি। আজকে যদি আলতাটা না পরি, কারণ রাত 3টের সময় আমরা যাব একটা জায়গা, যেখানে যাব সেখানে আলতা না পরে গেলে না নিজেকে কেমন মানে অশুভ অশুভ মনে হবে। আলতা সিঁদুরটা বেশ ভালো করেই পরে যেতে হবে। আর বলতে বলতে সেই 3টের সময় উঠে চলে এসেছি। রাত 3টের সময় আর ভিডিও কী করব বলো, এসেছি কোথায় এবার বুঝতেই পেরে গেছো। দেখো কত মহাপ্রভু এখানে, আমি তো এসে দেখেই পুরো অবাক হয়ে গেছি। এখানে নাকি 150-রও বেশি মহাপ্রভু আছেন। আর ওই মহাপ্রভু আনতে আমরা এখানে এসেছি, 101 জন মহাপ্রভুকে নিয়ে যাব। মানে আমাদের মানে পাড়ায় এখান থেকে মহাপ্রভু যাবে। কতজন মিলে এসেছি দেখো, সবাই এখানে এসে একটা কী কাজ করছি বলো তো, তুলসী কাঠির মালা সবাইকে দিচ্ছে। যারা গলায় নিয়ে এসছে তাদেরকে আর দিচ্ছে না, যারা নিয়ে আসেনি গলায় তাদেরকে আবার তুলসীর কাঠি মালা পরাচ্ছে, দিয়ে এইভাবে ঠাকুর মানে মহাপ্রভুকে তাদের কোলে দিচ্ছেন আর কি। এইভাবে আমিও নিয়ে যাচ্ছি। দেখো আমরা এসেছি কিন্তু বাসে করেই, আর এতজন মিলে এসেছি যেহেতু ঠাকুর আনতে, কি বলবো, কী যে আনন্দ, কী যে মজা লাগছে। আর যে দেখো দুটো বাসে এসেছি, এই বাসটাতে আমরা আছি আর পেছনের বাসটাতে আরও কিছু মানুষ আছে। দেখো আমরা এইভাবে বাসের মধ্যে মহাপ্রভুকে কোলে নিয়ে কীভাবে বসেছিলাম, একটু ক্লিপ তুলে তোমাদেরকে দেখালাম। তারপর তো বাস থেকে নেমে এটা আমাদের মানে রাস্তা আর কি, আমাদেরই রাস্তা বলতে আমাদের বলতে সরকারের রাস্তা, কিন্তু আমার বাড়ির কাছে রাস্তা। এখান থেকে আমরা হেঁটে যেখানে আমাদের পুজো হচ্ছে ওখানে নিয়ে যাচ্ছি। এইভাবে দেখো কি দারুণ লাগছিল। মিউজিকটা অফ করে রেখেছি কারণ কপিরাইট আসবে সেই জন্য, নাহলে সবাই মিলে হরিনাম করতে করতে কি সুন্দরভাবে এভাবে ঠাকুর কোলে নিয়ে যাচ্ছিল, দেখেও পুরো না মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল আর কি। মানে এত ভালো লাগছিল, সবার সবার খুব আনন্দ হচ্ছিল আর কি। আর এই যে দেখো আমি নিজে ছিলাম, আমার ছোটো ছেলে সঙ্গে ছিল, আর ছিল কর্তামশাই। তবে কি বলো তো, রাত 3টের সময় আমি গেছিলাম আর আমার ছোটো ছেলে সঙ্গে গিয়েছিল, কর্তা কিন্তু যায়নি, বাড়িতেই ছিল আর কি। ও এখানে বাস থেকে নামার পর নিয়ে এলো আর কি। আর যে দেখো সমস্ত মহাপ্রভুকে এইভাবে বসানো হয়েছিল, পুজো দেওয়া হয়ে গেছে এখানে। তারপর আমি না একটা শাড়ি চেঞ্জ করে এসেছি আর কি, একটু মানে ক্লিপটা নেবো বলে আর কি। এত মহাপ্রভু একসঙ্গে দেখে কি বলবো, মানে তোমরা যে দেখছো তোমাদের ভালো লাগছে কি না অবশ্যই বলো কিন্তু আমাকে। মহাপ্রভু কিন্তু আমাদের এখানে না সারা দিন ছিল, তারপর সন্ধ্যের সময় আবার বাড়ি ফিরে গেছেন আর কি। কি বলবো, খুব খুব আনন্দ হয়েছিল আর কি। এত মহাপ্রভু একসঙ্গে এসেছিলো আর এত মানুষ আনন্দ উপভোগ করেছে, কি বলবো, মানে মুখে বলাটা ততটা সম্ভব নয় যে কতটা আনন্দ পেয়েছে সবাই এখানে আর কি, এত মহাপ্রভু একসঙ্গে দেখে। তোমরা কে কে এইভাবে এত মহাপ্রভু একসঙ্গে দেখেছো বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা ছিল মন খারাপের সময়, কারণ সব মহাপ্রভুরা চলে যাচ্ছেন না, সেটা দেখে তো আমার ভীষণ ভীষণ খারাপ লাগছিলো। তবে কী বলো তো, রাতের বেলা আর আমি ছাড়তে যেতে পারিনি, কারণ ছেলের পরীক্ষা সামনে, তো ছেলেকে পড়াতে হবে, সেই জন্য যেতে পারিনি। আমার সেজন্য খুব খুব খারাপ লাগছিলো আর কি। চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সবাই একবার হরে কৃষ্ণ বলে যেও। টাটা।